সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে এইচএসসি ক্লাসের ICT বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে একটি ক্লাস নেব। আর আজকের এই ক্লাসটি হবে আমাদের নেটওয়ার্ক ডিভাইসের উপরে। এবারে নেটওয়ার্ক ডিভাইসের উপরে অনেকগুলো ক্লাস আমি নিয়েছি, হাব, সুইচ, রাউটার ইত্যাদি এগুলো নিয়েছি। এখন লাস্ট আমাদের হচ্ছে গেটওয়ে নিয়ে আমি আলোচনা করব। তো আজকে দেখো গেটওয়ে। তো মূলত গেটওয়ে কাকে বলে দেখো, সেটি হলো ভিন্ন প্রোটোকল বিশিষ্ট নেটওয়ার্কের মধ্যে সংযোগ স্থাপন করার জন্য আমরা যে ডিভাইস ব্যবহার করে থাকি তার নাম হচ্ছে গেটওয়ে। এখানে দেখো প্রোটোকলটা কিন্তু ভিন্ন, তাহলে ভিন্ন প্রোটোকল বিশিষ্ট একাধিক প্রোটোকল বিশিষ্ট তোমার নেটওয়ার্ককে আমাদের সংযুক্ত করার জন্য আমাদের যে ডিভাইস ইউজ করে থাকি তার নাম হচ্ছে মূলত গেটওয়ে। এই গেটওয়ে আরও কি কাজ করে, সেটি হচ্ছে ভিন্ন ভিন্ন প্রোটোকল বিশিষ্ট একাধিক নেটওয়ার্কের মধ্যে ডেটা আদান প্রদান করার সুযোগ করে দেয় যে, তার নাম হচ্ছে গেটওয়ে। তাহলে একাধিক নেটওয়ার্কের মধ্যে ডেটা আদান প্রদান যেহেতু সে করে দেয়, এই জন্য তাকে কিন্তু কানেক্টিভিটি ডিভাইস হিসাবেও চিহ্নিত করা হয়। তো এই গেটওয়ে ব্যবহার করে যে গেটওয়ে যে কাজটা করে, যে গেটওয়ের কনফিগারেশন খুব জটিল হলেও আমরা কিন্তু এই রাউটার, এই গেটওয়ে এগুলো ব্যবহার করে ছোট ছোট নেটওয়ার্ককে আমরা সংযুক্ত করে আমরা বড় ধরনের নেটওয়ার্ক তৈরি করতে পারি। তো আমরা এই গেটওয়ে ব্যবহার করে এরকম ছোট ছোট নেটওয়ার্ককে আমরা সংযুক্ত করে বড় ধরনের নেটওয়ার্ক আমরা যে তৈরি করতে পারি বলে আমরা আমাদের এই গেটওয়েটা আমরা অনেক ক্ষেত্রেই আমরা ব্যবহার করে থাকি। এর ব্যবহার অনেক এখন পরিলক্ষিত হচ্ছে। এবারে এই গেটওয়ের সুবিধাটা হলো গেটওয়ে নেটওয়ার্কের সংঘর্ষের সম্ভাবনা আমাদের কমিয়ে দেয় এবং এই গেটওয়ে ব্যবহার করে এগুলো সংঘর্ষের সম্ভাবনা সে কমিয়ে দেয়। এবারে অসুবিধাটা হলো তার যে এর কনফিগারেশন জটিল, এটা তো তোমার তো আর একটা সুবিধা হলো যে সে ভিন্ন প্রোটোকল বিশিষ্ট নেটওয়ার্ককে সংযুক্ত করতে পারে। আর অসুবিধাটা হলো তার কনফিগারেশনটা জটিল এবং এই গেটওয়ে ব্যবহার করে আমরা দেখা যায় যে এটা একটু দামের দিক থেকে অন্যান্য ডিভাইসের তুলনায় এর দাম অনেকটা বেশি। সে কারণে দেখা যায় যে এগুলোর প্রচলন দেখা যায় যে বড় বড় জায়গায় আমরা এই গেটওয়েগুলো ব্যবহার করে থাকি, যে খুব মানে ছোট ছোট জায়গায় এই গেটওয়েকে আমরা ব্যবহার করে থাকি না। তা সকলকে অনেক ধন্যবাদ। আমার এই ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।